আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া আবেদিন, পল্লী চিকিৎসক, motivational speaker, আপনাদের সামনে আবার আসলাম স্বাস্থ্য বিষয়ে। তা আসলে অনেকে কমেন্ট করেছে যে জ্বর, ঠান্ডা ছোটদের, বড়দের বা বয়স্ক মানুষদের যে জ্বর হয়, তা আমি সবাইকে বলতে চাই যে দেখেন, আপনারা জ্বর হলে টেনশন করবেন না। তবে কিছু কিছু জ্বর টেনশন হয়ে থাকে, যে যে জ্বরগুলো আপনার আঠারো বছর থাকে, সতেরো বছর থাকে। তবে প্রাথমিক অবস্থায় যদি ছোটো বাচ্চাদের জ্বর হয় তো সেই ক্ষেত্রে ট্রিটমেন্টটা আলাদা। যদি আপনার বড়দের জ্বর হয় বা আঠারো বছর থেকে আপনার তিরিশ বছর পর্যন্ত বা আঠারো বছর থেকে নিচ পর্যন্ত, তাদের ক্ষেত্রে আলাদা। যদি মেনস্ট্রুয়েশন পিরিয়ডের পর জ্বর হয়ে থাকে সেই সিস্টেমটা আলাদা। যদি মাঝে মাঝে জ্বর আসে সেটা সিস্টেম আলাদা। এবং যাদের বয়স্ক বার্ধক্য এসেছে বা ডায়াবেটিস সমস্যা, অন্য অন্য প্রবলেম, সেই ক্ষেত্রে আপনার পদ্ধতি আলাদা। তো এই সমস্ত যাদের সমস্যা বা মাঝে মাঝে মাথা পেইন হয়ে এবং বাথরুম কষা, যার কারণে জ্বর আসে বা বিভিন্ন সময় জ্বর আসে, তো বন্ধুরা আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই এই স্বাস্থ্য বিষয়ের টিপস অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার না করলে তো আমরা বুঝতে পারবো না কী ধরনের ভিডিও আপনারা চান। তো তাহলে শুনুন, এই ভিডিওটা তাদের জন্যেই। তো মূলত যদি ছোট শিশু বাচ্চাদের জ্বর আসে, জিরো সাইজ, তাদের বলবো একটা কথাই বলবো যে মায়েরা অন্তত আপনারা আপনারা নিজের দিকে লক্ষ্য রাখবেন যেন শীত সময় অতি তাপ তাপ দেওয়ার পরে আবার বৃষ্টি চলতেছে, বৃষ্টি যার কারণে ঠান্ডা চলতেছে, অন্তত ভোরের দিকে জানালা দরজা একটু লেগে বা একটু একটু গরম কাপড় পরিধান করুন। আর বুকের দুধের উপর কিছু হয় না, মায়ের বুকের শাল দুধ এক নম্বর ওষুধ, এরপরে কোনো কিছু হয় না। আর আপনি মা হিসেবে যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি অবশ্যই আপনি কালো জিরা বাসায় রাখবেন, একটু মধু রাখবেন, আর আপনি আনারস খাবেন। ওষুধ ছাড়া কীভাবে এটা ঘরোয়া টিপস বা কীভাবে আপনি ভালো হবেন, যার জন্য এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে, আপনাদের জন্য আর কি। তো আপনারা এটা লক্ষ্য রাখবেন। আর যাদের আঠারো থেকে উপরে তাদের জন্য বলতেছি, তারা অবশ্যই নিজেকে লক্ষ্য রাখবেন এবং লক্ষ্য রাখবেন এই জ্বরটা যেন দীর্ঘদিন না আসে। যেরকম গরমের দিনেও অনেকে জ্বর আসে, গরমের দিনেও অনেকে কাঁথা গায়ে দিয়ে অনেকে জ্বর আসে, তাদের বলবো যে স্বাস্থ্য কমপ্লেক্স বা প্রতিষ্ঠান যোগাযোগ করুন বা আপনাদের প্রেসক্রাইব করে এলোমেলো ওষুধ না খেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, অথবা আপনারা একটু আনারস, আপনারা বাসায় কালো জিরা মধু এ ধরনের রাখবেন। চেষ্টা করবেন যে কোন সময়টা আপনার জ্বর আসে এই সময়টা ফলো করবেন, প্রয়োজনে খাতায় লিখে রাখবেন, লিখে রাখে আপনার কী কী সিমটম হয় এদিকে লক্ষ্য রাখতে হবে আপনাকে। দিয়ে আপনার প্রয়োজনে স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করুন বা কোনোভাবে যদি সম্ভব না হয় আমাদের বিরাজ মেডিকেল একশো বছর প্রতিষ্ঠান আমাদের এখানে যোগাযোগ করুন। আর যাদের একটু বার্ধক্য বা বয়স চলে আসছে বা ডায়াবেটিসের সমস্যা, তারা অন্তত নিজের দিকে লক্ষ্য, যারা সন্তান আছে তারা বাবার দিকে লক্ষ্য রাখবেন।
যেন এই জ্বরটা ঘুষ ঘুষনি জ্বর না আসে। আর একটু তো ওষুধ খাওয়ার প্রয়োজন নাই, খুব বেশি ঝামেলা হলে বা ইয়ে হলে আপনারা আনারস বা অন্য অন্য বা কালো জিরে এগুলাতে খান, বা আশা করা যায় বা টেম্পারেচার যদি, তো বন্ধুরা টেম্পারেচার যদি আপনি একটু গরমের দিকে হয় এই জিনিসটা ঠিক হয়ে যাবে, তো আপনারা টেনশন করবেন না। তো আপনাদের কাছে একটা জিনিস চাই যে আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট বেশি বেশি করবেন। অবশ্যই যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চান। তাছাড়া আমরা প্রতিনিয়ত কীভাবে বুঝবো আপনারা কী ধরনের ভিডিও চান। আপনাদের অনুপ্রেরণা নিয়েই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শেয়ার করবেন, সবাই যেন ভালো থাকে, আপনারা ভালো থাকবেন।